আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে ছুঁড়ে কচুর পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে তার প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুনিক সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে গল্প হয় দু দুপিয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেয়া টুকরো থেকে এই যে নিন ফোন নাম্বার এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে ওদাও হয় এই যে আমি পথ হাঁটছি রোজ ঘাঁটছি বুকের ভেতর কষ্ট প্লেদ এই যে আমি প্রান্ত ভীষণ বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোন বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরব ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা তেমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ার মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপর হলে বিষাদ ঢালা নদীর মতন একলা মানুষ ফানুষ হলে নিরুদ্দেশ এক অধীর মতন হাতের মুঠোয় হাতটা একটা কোন মানুষ নেই আমার কোন বন্ধু নেই আমি কেবল কোলা হলে ভিড়ের ভেতর হারিয়ে যায়। ভুল মানুষে যত্নে জমা ফুলগুলো সব পাড়িয়ে যায় হাওয়ায় ভাষা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন বাড়িয়ে যায় আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে জুড়িয়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধহীন আমার আমার কোনো বন্ধু নেই